আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, এমন প্রশংসা যা কখনো নিঃশেষ হয় না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। সেই ব্যক্তির সাক্ষ্যের ন্যায় যে একমাত্র তাঁরই আশ্রয় গ্রহণ করে এবং তাঁরই ইবাদত করে। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল, যিনি সবচেয়ে মর্যাদাবান নবী। আল্লাহ তাআলা তাঁর উপর, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং যারা ইবাদত করে তাদের সকলের উপর সালাত ও সালাম নাজিল করুন। আম্মা বাদ, যে ব্যক্তি সফলতা ও কল্যাণ লাভ করতে চায় এবং সম্মান ও কামিয়াবি কামনা করে, সে যেন তাকওয়া ও মহান মাওলা তাআলার আনুগত্য অবলম্বন করে। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। ইসলামের মহান মূলনীতিসমূহের মধ্যে একটি হল মুসলমানদের পরস্পরের মাঝে ভ্রাতৃত্ব ও ভালোবাসার সৃষ্টির কারণ হয় এমন সব বিষয় বাস্তবায়ন করা অপরিহার্য এবং মোমেনদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করে এমন সব কিছু হারাম করা হয়েছে। এ মূলনীতির সবচেয়ে বড় ক্ষতিকারক হিসেবে চিহ্নিত একটি অত্যন্ত নিন্দনীয় আচরণ ও ঘৃণিত স্বভাব হল লোকদের মধ্যে কথাবার্তা চালাচালি করা, যাতে করে বিভেদ সৃষ্টি হয়, শত্রুতা ও বিদ্বেষের আগুন জ্বলে ওঠে আর ফিতনা ও ঘৃণা ছড়িয়ে পড়ে। শরঈ পরিভাষায় একে বলা হয় নামিমা বা চগলখুরি। এটি ভ্রাতৃত্ব বিনষ্ট করে, ঘৃণার সৃষ্টি করে, ঐক্য ছিন্ন ভিন্ন করে এবং সমাজে বিভক্তি আনে। এ মন্দ স্বভাব কত মান সম্মানের পর্দা ছিন্ন করেছে এবং কত বিদ্বেষের জন্ম দিয়েছে। এজন্যই কোরআন ও সুন্নায় একে হারাম করা হয়েছে। আর ইসলামী স্কলারগণ একে কবিরা গুনাহ এবং মহাপাপগুলোর অন্যতম হিসাবে গণ্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আপনি আনুগত্য করবেন না প্রত্যেক এমন ব্যক্তির যে অধিক শপথকারী, লাঞ্ছিত, পিছনে নিন্দাকারী, যে একের কথা অন্যের কাছে লাগিয়ে বেড়ায়, কল্যাণের কাজে বাধা দানকারী, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ চগলখুরির অধিকারীকে সতর্ক করে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। আর মুসলিম শরীফের আরেক বর্ণনা এসেছে নাম্মাম, অর্থাৎ পরনিন্দাকারী, পরনিন্দাকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না।
আলিমগণ বলেছেন, নাম্মাম সরাসরি কথোপকথন শুনে তা প্রচার করে থাকে, আর কাত্তাত হলো অন্য লোকদের অজান্তে চুপি চুপি তাদের কথা শুনে এবং পরে তা বলে বেড়ায়। নামিমা বা পরনিন্দা বহু নিষিদ্ধ বিষয় এবং মহাপাপসমূহের অনেক বড় একটি অংশকে একত্রিত করেছে। এই জন্য কোরআন ও হাদিসে খেয়ানত বা বিশ্বাসঘাতকতা সম্পর্কে যে সকল নিষেধাজ্ঞা এসেছে তা নামিমা হারাম হওয়ার অকাট্য প্রমাণ। কারণ একজন নাম্মাম বা পরনিন্দাকারী যা বলছে তা যদি সত্যও হয় তাহলে সে তার সম্পর্কে বলেছে তার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, সে যার সম্পর্কে বলেছে তার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। আর যদি সে মিথ্যাবাদী হয় তাহলে তা আরও নিকৃষ্ট এবং এটি সেই জঘন্য মিথ্যাচার জনিত অপরাধের অন্তর্ভুক্ত যার হারাম হওয়া কোরআন সুন্নার প্রামাণ্য দলিল দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে তোমাদের মধ্যকার নিকৃষ্ট লোকদের সম্পর্কে অবহিত করব না? সাহাবীগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমাদের মধ্যে নিকৃষ্টতম হলো ওই সকল লোক যারা বন্ধুদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, চগলখুরি করে এবং পুণ্যবান লোকদের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। এই হাদিসটি আহমদ রহমতুল্লাহ এবং অন্যান্য বর্ণনাকারীগণ সংকলন করেছেন। কারণ এর পরিণতি হচ্ছে বড় ধরনের বিপর্যয়, এর পরিণাম হচ্ছে বহু অকল্যাণ এবং এর চূড়ান্ত লক্ষ্য ও ফলাফল হচ্ছে ব্যাপক ফাসাদ এবং সুদূর প্রসারী অমঙ্গল। নামিমা বা পরনিন্দার একটি জঘন্য দিক হলো এটি আরেকটি মারাত্মক অপরাধকে যুক্ত করে, তা হলো গীবত, যা বড় গুনাহসমূহের অন্তর্ভুক্ত। এ কারণেই ইসলামী স্কলারগণ একটি গুরুত্বপূর্ণ নীতিগত নিয়ম স্থির করেছেন, তা হলো প্রতিটি নামিমাই গীবত, কিন্তু প্রতিটি গীবত নামিমা নয়। কেননা নামিমা হলো একজনের কথা অন্যজনের কাছে পৌঁছে দেওয়া। যার কথা পৌঁছানো হচ্ছে সে এই গোপন বিষয় প্রকাশ হওয়া পছন্দ করে না। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরনিন্দাকারীর শাস্তির একটি চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি বললেন, এ দু কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে, এ দুজন কবরের বাসিন্দাকে আযাব দেওয়া হচ্ছে। তবে কোনো কঠিন কাজের দরুন তাদেরকে আযাব দেয়া হচ্ছে না। তাদের একজন চগলখড়ি করত আর অপরজন তার প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করত না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ডাল ভেঙে দুই ভাগ করলেন এবং প্রতিটি ভাগ একটি কবরের উপর গেঁথে দিলেন। তারপর বললেন, সম্ভবত এই ডাল শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত তাদের শাস্তি কিছুটা হালকা করা হবে।
মুসলিম ভাইগণ, ওলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তির কাছে নামিমা বা পরনিন্দার কথা পৌঁছানো হয় তার জন্য 6টি কর্তব্য রয়েছে। সে যেন নাম্মাম তথা পরনিন্দাকারীর কথাকে সত্য মনে না করে, সে যেন নামিমাকারীকে এ কাজ থেকে নিষেধ করে, সে যেন যাচাই বাছাই ও ধৈর্যের সাথে বিষয়টি বিবেচনা করে, সে যেন অনুপস্থিত ভাই সম্পর্কে খারাপ ধারণা পোষণ না করে, সে যেন এই নামিমার ভিত্তিতে গুপ্তচর বৃত্তিতে লিপ্ত না হয় এবং সে যেন এই নামিমার কথা অন্য কারো কাছে বর্ণনা না করে, বরং আল্লাহর সাহায্য ও তার সন্তুষ্টি লাভের প্রত্যাশায় নিজেকে সংযত রাখে। এ কারণে এই বিবেকবান ও দূরদর্শী ব্যক্তিরা এমন পথে চলেন যেটি সালাফদের থেকে প্রমাণিত। বর্ণিত আছে যে এক ব্যক্তি খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, অমুক ব্যক্তি আপনাকে গালি দিয়েছে। তিনি বললেন, ওটা তো তার নিজের আমলনামা, সে যা ইচ্ছা তা দিয়েই তাকে পরিপূর্ণ করতে পারে। আরেক ব্যক্তি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, অমুক আপনাকে খারাপ বলেছে। তিনি বললেন, তুমি যদি সত্য বলো তবে তুমি নামিমাকারী, আর যদি মিথ্যা বলো তবে তুমি ফাসিক, আমাদের থেকে দূরে থাকো এবং চলে যাও। এক ব্যক্তি ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহিমাহুল্লাহর কাছে এসে বলল, অমুক আপনাকে গালি দিয়েছে। তিনি বললেন, শয়তান কি তোমাকে ছাড়া আর কাউকে বার্তা পৌঁছানোর জন্য পেল না? অন্য একজন যার কাছে তার ব্যাপারে অন্যের করা বদনাম পৌঁছানো হয়েছিল, তিনি তা শুনে বললেন, যে কথা বলেছে, যে আমার সমালোচনা করেছে, সে আমাকে তীর মেরেছে কিন্তু আঘাত করতে পারেনি, তুমি কেন সে তীর তুলে এনে আমার হৃদয় বিদ্ধ করে দিলে? অতএব হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন, গীবত, নামিমা ও অন্যান্য ঘৃণিত চরিত্র থেকে বেঁচে থাকুন এবং উত্তম গুণাবলীর সঙ্গে নিজেকে সুশোভিত করুন, যাতে আপনাদের দুনিয়া সুন্দর হয় ও আখিরাত শান্তিময় হয় এবং আপনারা সর্বদা সুখে শান্তিতে থাকতে পারেন। হে আল্লাহ, তুমি তো তওবা কবুলকারী, আমাদের তওবা কবুল করে নাও, তুমি তো অতীব ক্ষমাশীল, আমাদের ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমরা যা শুনলাম তাতে আমাদেরকে বারাকা দান করুন এবং আমাদেরকে হিদায়াত ও সঠিক পথের দিশারি বানান। আলহামদুলিল্লাহ, সম্মান ও করুণার অধিকারী আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই, তিনি পরাক্রমশালী, সর্বজ্ঞ। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি আল্লাহর ইবাদতকারীদের মধ্যে ছিলেন সর্বোত্তম। হে আল্লাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর পরিবার পরিজন ও সম্মানিত সাহাবীদের উপর দয়া, শান্তি ও বারাকা নাজিল করুন। আম্মা বাদ, যে ব্যক্তি তার জিহ্বাকে হেফাজত করে সে মুক্তি পেয়েছে, আর যে জিহ্বাকে কল্যাণের কাজে ব্যবহার করেছে সে সফল হয়েছে এবং উচ্চাসনে আরোহণের সৌভাগ্য অর্জন করেছে।
আল্লাহ তাআলা বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে অবশ্যই তার নিকট একজন তত্ত্বাবধায়ক, একজন সংরক্ষণকারী প্রহরায় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন উত্তম কথা বলে অথবা নীরব থাকে। বুখারী ও মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। অতঃপর আপনারা আপনাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দরুদ ও সালাম পাঠ করুন। হে আল্লাহ, প্রতিটি মুহূর্ত ও সময়ে তাঁর প্রতি দরুদ ও সালাম বর্ষণ করুন। হে আল্লাহ, খোলাফায়ে রাশিদিন, সাহাবাগণ ও তাঁর সকল পরিবার পরিজনের উপর সন্তুষ্ট হন। হে আল্লাহ, আমাদের এবং সমগ্র মুসলিম উম্মার প্রতি অনুগ্রহ করুন। হে মহান আল্লাহ, আমাদের সন্তুষ্ট করে দিন এবং আপনার অফুরন্ত দয়া ও বিরাট অনুগ্রহে আমাদেরকে ধন্য করুন। হে আল্লাহ, আমাদের শাসক হারামাইন শরীফাইনের খাদেম এবং তার ক্রাউন প্রিন্স তার উত্তরসূরিকে তৌফিক দান করুন, তাদের জন্য সহায়ক ও সাহায্যকারী হন। হে আল্লাহ, মুসলিমদের সার্বিক অবস্থা সংশোধন করে দিন এবং তাদেরকে একতাবদ্ধ করুন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি অনুগ্রহ করুন, আপনার ব্যাপক রহমতে তাদেরকে সামিল করুন, তাদের মধ্যকার রুগ্ন ব্যক্তিদেরকে এবং অন্যান্য মুসলিমদের সকল অসুস্থদেরকে সুস্থ করে দিন। হে আল্লাহ, সকল মুসলিমদের দুশ্চিন্তা দূর করে দিন। হে আল্লাহ, মুসলিমদের শত্রুদেরকে আপনি পরাস্ত করুন, তাদের শক্তিমত্তাকে চূর্ণ বিচূর্ণ করে দিন। হে আল্লাহ, মুসলমানদেরকে হকের উপর ঐক্যবদ্ধ করুন এবং মুসলমানদের শত্রু যারা তাদের উপর আপনার শাস্তির কঠোরতা অবধারিত করুন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, সমস্ত মুসলমানদের পক্ষ থেকে ইয়া আল্লাহ, আপনি যারা দ্বীনের খেদমত করে তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। হে আল্লাহ, যারা আপনার দ্বীনের শত্রু তাদের উপর কঠোর শাস্তি আরোপ করুন। হে আল্লাহ, আমরা আপনার উপর ভরসা করি এবং আপনাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরি। আপনার শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। হে মহান ও মহিয়ান আল্লাহ।